সারা বছর তো অনেকেই পড়াশোনা করে, পরীক্ষার খাতায় লিখেও আসে, কিন্তু ভালো নাম্বার কি সবাই পরীক্ষায় পায়? পায় না, তাই না? তার কারণ হচ্ছে পরীক্ষার খাতায় তোমরা অনেক সময় অনেক মিস্টেক করে আসো, যে মিস্টেকগুলো নিয়ে আজকে আমরা ডিসকাস করব। আমার সঙ্গে রয়েছেন ম্যাডাম সোমা ম্যাডাম। ম্যাডাম হচ্ছেন আমার স্কুলেরই ম্যাডাম। ম্যাডাম দীর্ঘদিন ধরে তোমাদের বোর্ডের এক্সামের খাতা চেক করছেন। ম্যাডামের প্রিভিয়াস এক্সপিরিয়েন্স থেকে যে জিনিসগুলো ম্যাডাম রিয়েলাইজ করেছেন যে এই এই জিনিসগুলো স্টুডেন্টরা ভুল করে, এই জিনিসগুলো পরীক্ষার খাতায় মিস্টেক হয়, যার দরুন ওরা নাম্বার কম পায়, সেইগুলো নিয়েই আজকের এই ভিডিও। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকবে। আমরা কতগুলো পয়েন্ট আকারে ওই মিস্টেকগুলো তোমাদের এখানে ডিসকাস করবো, ম্যাডামও ডিসকাস করবেন। টু the point একেবারে বলে দেওয়া হবে যে কোন কোন জায়গাগুলো তোমরা মিস্টেক করবে না। ম্যাডাম পরপর জিনিসগুলো ডিসকাস করে দেবেন। আমরা ডিরেক্টলি ভিডিওতে চলে যাচ্ছি। এই জিনিসটা হচ্ছে সেইটা যেটা তুমি পরীক্ষা হলে গেলে প্রথমে পাবে, এটা হচ্ছে তোমাদের অ্যান্সার শিট। প্রথমে তোমার সাবজেক্ট লিখতে হবে। সাবজেক্ট তুমি বেঙ্গলি হলে বেঙ্গলি লিখবে, ইংলিশ হলে ইংলিশ লিখবে, যেটা যেরকম সাবজেক্ট থাকবে। নাম লিখবে, রোল নাম্বার তোমার অ্যাডমিট কার্ডে থাকবে সেগুলো লিখে দেবে। ল্যাঙ্গুয়েজ, কোন ল্যাঙ্গুয়েজে তুমি লিখবে, বেঙ্গলি না, হ্যাঁ রেজিস্ট্রেশন নাম্বার রয়েছে, ল্যাঙ্গুয়েজ কোন ল্যাঙ্গুয়েজে তুমি লিখবে সেটাও এখানে মেনশন করে দেবে, ঠিক আছে।
রেজিস্ট্রেশন নম্বর।
আর সেন্টার কোড এখানে রয়েছে, সেন্টার কোডটা তোমাকে বলে দেওয়া হবে তখন, যেই সেন্টারে তুমি পরীক্ষা দিতে যাবে সেটাই তুমি এখানেই ইনক্লুড করবে, ঠিক আছে। তাহলে ম্যাডাম এখানে তো আর কিছু লেখার দরকার নেই,
আর এখানে কিছুই করার দরকার নেই।
এখানে আর কিছু কোথাও কিছু লিখবে না, এগুলো কিন্তু তোমাদের জন্য নয়, ঠিক আছে। আচ্ছা, তাহলে ফার্স্ট পয়েন্টে চলে আসি। প্রথম হচ্ছে খাতার চতুর্দিকেই হচ্ছে মার্জিন দেবে এবং বাম দিকের মার্জিনটা যেন একটু বড় হয়। ম্যাডাম প্রথম যখন ওরা লেখে অনেকে কিন্তু মার্জিন দেওয়াটাকে অনেকে অনেক স্কিপ করে যায়, কিন্তু আমাদের মনে হয় যে প্রথমে বাম দিকে তাদের সর্বপ্রথম কিন্তু মার্জিন দেওয়াটা বাঞ্ছনীয় এবং বাম দিকের মার্জিনটা যেন অনেকটা বড় হয়। ম্যাডাম এটা কিসের জন্য এ পাশে বড় মার্জিন?
দাগ নম্বরগুলো যাতে তোমরা সঠিকভাবে দিতে পারো, এবং আমাদের দুদিকেই নম্বর বসাতে হয়, এইগুলো যাতে আমরা ঠিকঠাক করে বসাতে পারি, জায়গা থাকে, এই কারণেই চওড়া মার্জিন দেওয়া বাঞ্ছনীয়।
অর্থাৎ ম্যাডাম বলছেন যে এখানে ম্যাডামরা কিন্তু এখানে নাম্বার বসান, এই মার্জিনের ভেতরে কিন্তু নাম্বার বসানো হয়, সুতরাং জায়গাটা বেশি দেওয়া দরকার কিন্তু। আর এইদিকেও কিন্তু পার্ট নাম্বার ওনারা বসানোর জন্য ইউজ করেন। আর এই দিকে নিচে অনেকে ভাবে যে এখানে আবার কিসের জন্য দেবো, খাতা যখন নিয়ে যাওয়া হয় এরকম ফোল্ড করে নিয়ে যাওয়া হয়, তো এখানে কাটাকুটি ছেঁড়াছিড়ি এরকম হয়ে যেতে পারে। সেক্ষেত্রে অনেকে কি করে একেবারে লিখে লিখে একদম লাস্ট প্রান্ত অবধি চলে আসে, তাই তো ম্যাডাম? তো সেক্ষেত্রে কি হয়, অ্যান্সার অনেক সময় কেটে যায়, তো খাতা দেখতে অসুবিধা হয়, এটা একেবারেই করবে না। আচ্ছা, নেক্সট হচ্ছে পার্ট কোশ্চেন যেগুলোতে থাকবে, পার্ট কোশ্চেনগুলোকে কিন্তু এক একটা প্যারা করে লিখতে হবে। মানে ম্যাডাম যদি একটা উদাহরণ দিই, এরকম যদি হয় যে একের দাগে একটা কোশ্চেন এরকম রয়েছে যে এটা কোত্থেকে নেওয়া হয়েছে, কবির নাম লেখো আর মূল কাব্যগ্রন্থের নাম লেখো, তাহলে সেক্ষেত্রে তো ওদের মানে একের দাগই কিন্তু তিনটা পার্ট রয়েছে, তাহলে সে যদি এরকম করে দেয় মনে হয় ভালো হবে,
তিনটে প্রশ্নের জন্য তিনটে অনুচ্ছেদ ব্যবহার করবে, একই লাইনে তিনটে প্রশ্নের উত্তর লিখবে না।
তিনটা এক্স্যাক্টলি, মানে একই লাইনে তুমি এখানে কবির নামও লিখে যাচ্ছ, কোন কাব্যগ্রন্থ সেই পরপর পরপর পূর্ণচ্ছেদ দিয়ে পরপর পরপর করে লিখে যাচ্ছ, এরকম করবে না। এরকমও করতে পারো, তুমি কোনো একটা সাংকেতিক কিছু একটা ইউজ করতে পারো, এরকম ইউজ করতে পারো, বা এইরকম বক্স ইউজ করতে পারো। প্রথম পার্টের জন্য এরকম ইউজ করলে, দ্বিতীয় পার্টের জন্য এরকম, তৃতীয় পার্টের জন্য এরকম।
হ্যাঁ
এটা মনে হয় করলে মনে হয় বেস্ট হবে, তাই তো?
হ্যাঁ।
কোনো কনফিউশনের কিছু জায়গা থাকবে না। তো এটা ডিসকাস হয়ে গেল। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, খাতা দেখতে না হলে অসুবিধা হয়, আর খাতা দেখতে অসুবিধা হলে নাম্বার কম আসবে। আচ্ছা, দাগ নাম্বারগুলো ঠিকঠাক করে দেবে এবং সিকোয়েন্স মেনটেন। দাগ নম্বর তো সবাই মোটামুটি দেয়, দাগ নম্বর হবে, নাম্বার নয়, দাগ নম্বর। তাহলে এই যে সিকোয়েন্স মেনটেন করে যে লেখার ব্যাপারটা, ম্যাডাম এইটা বাচ্চারা প্রচুর ভুল করে, একটু আপনি একটু এক্সপ্লেন করে দিন এটা।
আচ্ছা, যেমন প্রথমেই একের দাগে 17টা প্রশ্ন করতে বলা হয়। তো অনেক ছেলেমেয়েরা কি করে, একের দাগে 5টা করলো, আবার দুটো মাঝ পৃষ্ঠায় করলো, আবার শেষে হয়তো দুটো করলো, এইভাবে করে যায়। তাতে একটু অসুবিধা হয়, যেহেতু আমাদের নাম্বার হিসেব করতে অসুবিধে হয়। আমার যেটা ধারণা, সেটা যেটা করলে ভালো হবে তোমাদের, তো আমি বলছি যে একের দাগে তোমরা 17টা পুরোই করে যাও দাগ নাম্বারগুলো দিয়ে, যেটা পারলে করলে, আর যেটা পারলে না সেটা ফাঁকা দিয়ে চলে যেতে বলছি।
এবার যেটা না পারবে, যদি পরে সময় থাকে,
পরে সময় থাকলে বা মনে পড়লে তখন ওইখানেই তুমি লিখে দিতে পারবে, কিন্তু নেক্সট পেজে বা শেষে ওইভাবে করতে যেও না।
ভীষণ ইম্পর্টেন্ট পয়েন্ট কিন্তু ম্যাডাম যেটা বললেন, খুব কেয়ারফুলি শুনবে। এই খাতা দেখতে গেলে ভীষণ অসুবিধা হয় যে তুমি পরপর যদি না লেখো না, এই একের দাগের যে এ লিখেছো, বিটা যে আবার লাস্টে লিখেছো, নাম্বার অনেক সময় মিস হয়ে যায়। সো এটা একদম করবে না, ছেড়ে দিয়ে যাও, পরে এসে লিখবে, কিন্তু সিকোয়েন্স মেনটেন করো, এটা খুব গুরুত্বপূর্ণ, একদম করবে না এই মিস্টেকটা। দুটো কালি ব্যবহার করা যেতেই পারে যদি ইউজ করো, রেড আর ব্লু এগুলো না ইউজ করা, সবুজ টবুজ এগুলো ইউজ করো না, ব্লু আর হচ্ছে ব্ল্যাক, মানে সবুজ টবুজ এগুলো ইউজ করবে না, ব্লু আর ব্ল্যাক।
না না না, ব্লু আর ব্ল্যাক, ব্লু ব্ল্যাক ব্ল্যাক
হ্যাঁ, হেডিং দেওয়ার জন্য তুমি যেটা ইউজ করবে, লেখার জন্য আর একটা,
করতে পারো, আবার নাও করতে পারো, সেটা কিন্তু ব্লু আর ব্ল্যাক। এই
হ্যাঁ যদি ইউজ করো ব্লু আর ব্ল্যাক, আর অন্য কোনো কালি ইউজ করবে না। আচ্ছা, নেক্সট হচ্ছে রচনা খুব বড় করে লিখবে না, 1.5 পেজে যথেষ্ট। অপ্রয়োজনীয় কোটেশন ব্যবহার করবে না, খুব ইম্পর্টেন্ট কথা ম্যাডাম। অনেকে ভাবে যে খুব বড় করে লিখলে মনে হয় বেশি নাম্বার পায়,
একটা, হ্যাঁ, অনেকের ধারণা রচনা বিস্তারিত পাতার পর পাতা লিখলে বোধহয় নম্বরটা বেশি পাওয়া যায়, কিন্তু না, এখন তো তোমাদের শব্দ সীমা বেঁধে দেওয়া হয়েছে, তো সেই জন্য 1.5 পাতার মধ্যেই যথেষ্ট লেখা, সুন্দর করে লিখতে হবে দেড় পাতার মধ্যে।
পাতা মেপে নাম্বার দিয়ে দেওয়া হবে। সুন্দর করে লিখতে হবে।
তবে আবার যদি অনেকে এত বড় বড় করে লিখে 1.5 পাতায় ভরিয়ে দাও, সেটা তখন আমি বলছি আবার 1.5 পাতা, সেটা ঠিক নয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা বোঝো তোমরা যে মোটামুটি একটা শব্দসীমা 1.5 পাতার মধ্যেই হয়ে যাওয়া, হ্যাঁ চেষ্টা।
রাখার চেষ্টা করবে। হ্যাঁ, আরেকটা এই জিনিসটা আমাদের সময় থেকে এটা চলে আসছে, আমরা ভাবতাম যেন কোটেশন ইউজ করলে যেন মাধুর্য বেড়ে যায়, ভালো যেন হয়,
হ্যাঁ, না, কোটেশন যদি ঠিকঠাক করে লেখা যায় তাহলে কোটেশন দেওয়া ভালো, তবে অধিক কোটেশন দিতে গিয়ে আবার সময় নষ্ট হয়।
তাহলে ভালো, সময় নষ্ট।
হ্যাঁ,
তারপরে আবার অনেকে অপ্রাসঙ্গিক সব কোটেশন ইউজ করে দেয়।
অপ্রাসঙ্গিক কোটেশন দিয়ে দেয়, তাতে ভুল ভালো হয়ে যায়, সেটা না করাই ভালো। আর কোনো কোটেশন আরো বিশেষ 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 শব্দ, বিশেষ বিশেষ শব্দ ওগুলোতেও কিন্তু কোটেশন দিলে ভালো,
হুম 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 ঠিক ঠিক। তো কোটেশন দিলে ভুলভাল কোটেশন দেবে না, অপ্রাসঙ্গিক দেবে না, প্রাসঙ্গিক হলে দাও, ঠিক আছে? না যদি মনে পড়ে তুমি বানিয়ে বানিয়ে দিবে না, ওটা জাস্ট দিয়ে দিলে, দিয়ে ইনভার্টেড কমার ভেতরে দিয়ে দিলে, কিন্তু সেটা ভুল ভেতরে, তাহলে সেটা খারাপ ইমপ্রেশন জেনারেট করে, ঠিক আছে?
দিও না।
ওকে, নেক্সট, বড় প্রশ্নের উত্তর লেখার সময় উপরে কবির নাম বা লেখকের নাম যেগুলো লেখো সেগুলো হচ্ছে ভুল লিখবে না, তাহলে নম্বর কিন্তু অনেকটাই কেটে যাবে। ধরো একটা বড় কোশ্চেন, ম্যাডাম আপনি একটু বলুন।
বড় প্রশ্ন শুরু করতে গেলে তো প্রথমেই যেটা দিয়ে উত্তরটা লিখছো তুমি প্রথমেই কবি বা লেখকের নামটাই ভুল করে দিলে, তাতে আমাদের ধারণাটাও খারাপ হয়ে যায়। অথচ লেখাটা কিন্তু তোমাদের ভালোই হচ্ছে, স্ট্যান্ডার্ড লেখা লিখছো, কিন্তু প্রথমেই এটা যে একটা ধারণা খারাপ হয়ে যায়, এটা করতে যেও না।
খুব স্ট্যান্ডার্ড ছিল, মানে কবির নাম যেটা ছিল তুমি অন্য কোনো কবির নাম নিয়ে এসে লেখকের নাম নিয়ে এসে সেখানে জুড়ে দিচ্ছ, তো এটা মানে এটা ভুলবশতই হয়ে যায় মনে হয়, কারণ
না, অনেকে হয়তো মনে পড়ে না, মনে পড়ে না, তো ভাবছে যে এটাই হবে বলে লিখে দিল।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ভাবছে, তাহলে সেক্ষেত্রে আমার মনে হয় স্কিপ করে যাওয়াই ভালো, মানে ছেড়ে যাও, কিন্তু ভুলটা না করো, এটা এটা
হ্যাঁ হ্যাঁ, ভুলটা লিখতে যেও না, না মনে পড়ছে ঠিক আছে, কিন্তু ভুলটা লিখতে যেও না।
ঠিক।
তবে কবির নাম বা মূল কাব্য গ্রন্থের নাম বা মূল গ্রন্থের নাম বা লেখকের নাম চাইলে কিন্তু তখন দিতেই হবে, আর অবশ্য সঠিক
হ্যাঁ হ্যাঁ সঠিক। হ্যাঁ, আর শর্ট কোশ্চেনের ক্ষেত্রে শর্ট কোশ্চেনে সবসময় কবির নাম লেখকের নাম না দেওয়াটাই
না, তাতে যেহেতু শব্দসীমা বেঁধে দেওয়া হয়েছে, শর্ট প্রশ্নের ক্ষেত্রে কবির নাম বা লেখকের নাম দিতে গিয়ে ওখানে শব্দসীমাটা অতিক্রম করে যাও, সেটা বোধহয় ঠিক হবে না।
ওটা মানে যাকে বলে to the point answer, যেটা তোমাকে যেটা চেয়েছে ওটাই লেখো।
To the point answer. হ্যাঁ হ্যাঁ,
কাব্যগ্রন্থ চাইলে কাব্যগ্রন্থ লেখো, লেখকের নাম চাইলে কবির নাম চাইলে দাও, তোমাকে কোনো কোশ্চেন চাইলে তুমি কোশ্চেন নাম, কিন্তু অপ্রাসঙ্গিক কিছু লেখো না। আচ্ছা, নতুন পেন একেবারেই ব্যবহার করবে না, এটা যদিও বাংলার সঙ্গে রিলেটেড নয়, সব সাবজেক্টের সঙ্গে রিলেটেড।
সব সাবজেক্ট
যে নতুন পেন, নতুন দিন, প্রথম দিন পরীক্ষা দিতে গেছো, নতুন পেন নিয়ে চলে গেছো, বাবা মার একটা ইচ্ছা থাকে বোর্ডের পরীক্ষা দিতে যাচ্ছে, দারুণ একটা 50 টাকার একটা পেন নিয়ে চলে যায় ছেলের জন্য মেয়ের জন্য। তো নতুন পেনে যেটা সমস্যা হয়, বলটা তত স্মুথ থাকে না, লিখতে অসুবিধা হয়, ঠিক আছে, ডিসরাপশন আসে। তো নতুন পেন একেবারে নয়, পরীক্ষার 2-3 দিন আগে থেকে পেনগুলো ঘষে মেজে একদম ঠিকঠাক করে না, যেন স্মুথ হয়ে যায়। ভালো হয় ম্যাডাম, মনে হয় যে যেগুলো হাফ কালি হয়ে গেছে সেই সকল পেনগুলো এখন থেকে গুছিয়ে রাখলে মনে হয় ভালো, তাই তো? আমরা এরকমই করতাম,
কিছুটা ব্যবহার করা হয়েছে সেই পেন হলে ভালো হয় আর কি, স্মুথলি চলে,
পেনগুলো গুছিয়ে রাখো, হ্যাঁ সেগুলো গুছিয়ে রাখো এখন থেকে, স্মুথ চলবে। এরপরে হচ্ছে পরীক্ষার খাতা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, খুব বেশি কাটাকুটি করবে না, ভুল হয়ে গেলে একবারই দাগ দিয়ে কাটবে, এটা খুব সুন্দর একটা জিনিস।
ইম্পর্টেন্ট। হ্যাঁ,
হ্যাঁ, মানে কখনো লেখা ভুল হয়ে গেছে, অনেকে এরকম করে করে ঘেটে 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 এটা সেটা করে যা তা করে ফেলে, এরকম নয়, দেখতে খারাপ লাগে।
তাতে সময়ও যায় আর দেখতেও খারাপ লাগে, খুব খারাপ।
তোমরা এইরকম ধরো এইটা তোমার ভুল হয়ে গেছে, তুমি এই রকম করে দাগ দিয়ে দাও, ব্যাস, শুধু একবারই, একবার দাগ দিয়ে দিলে, এইরকম একবার দাগ দিয়ে দিলে ব্যাস তো এতে দেখতে দেখো, এই ঘাটাটা দেখো আর এই কাটাটা দেখো, তোমরাই নিজেরা ফিল করো।
শুধু একবারই কলম পাত, ব্যাস।
দেখো এই রকম করে একটা কেটে দিলাম আর এইখানে একটা কাটা হয়েছে। দেখো কোন কাটাটা, কাটার মধ্যেও আর্ট রয়েছে। কবিগুরুর তুমি দেখেছো তো, তার কাটা দিয়েই আবার ড্রয়িং হয়ে গেছে, তাই না?
একদম।
ওনার তো জানো এই ব্যাপারটা। তো কাটার মধ্যেও একটা সিস্টেম রাখবে, দিলে ইমপ্রেশন ভালো হয়। নেক্সট হচ্ছে এক্সট্রা কোশ্চেন অবশ্যই লিখতে পারো, কিন্তু যদি তোমার কাছে সময় থাকে। এক্সট্রা কোশ্চেন লেখার একটা ব্যাপার ম্যাডাম, এইটা কিন্তু ওরা সবসময় জানতে চায় যে এক্সট্রা কোশ্চেন কি, ধরুন একের দাগে 10টা কোশ্চেন করতে বলেছে, 12টা কোশ্চেন রয়েছে, এক্সট্রা দুটো রয়েছে, এটা কি সবগুলো লিখে আসবে নাকি একটা বাদ দিয়ে চলে আসবে?
এক্সট্রা প্রশ্ন আমি একটা উদাহরণ দিই, ব্যাকরণে 10টা প্রশ্ন দেওয়া থাকে, তো তাতে 8টা করতে বলা হয়, তো অনেক স্টুডেন্ট 10টাই করে, করতে পারো। যদি দুটো ভুল হয়ে যায় তাহলে তোমাদের যে দুটো ভুল হবে সেটাই এক্সট্রা বলে আমরা ধরে নিই, আর বাকিগুলোতে নম্বর পাবে, সেই জন্য এক্সট্রা করতেই পারো।
তাহলে তাহলে
তবে যদি বড় প্রশ্ন তো মানে যদি তুমি ঠিকঠাকই জানো যে না আমার এই প্রশ্নটা ঠিকই আছে, সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে লিখেছি, তাহলে আর এক্সট্রা করে ওই সময় নষ্টর ব্যাপারটা বলছি। পরে যদি তোমার সময় থাকে হাতে তখন তুমি ভাবতে পারো যে এটা করবো কিনা, সেটা করতে পারো।
হুম হুম হুম
কিন্তু আমি বলছি যখনই করতে যাচ্ছ, দুটো করতে বলা হয়েছে, দুটোই তুমি সেইখানে সময়টা নষ্ট করছো, তো সেইখানে একটু ভাববে।
হুম নিশ্চয়ই। মানে মোট কথা হচ্ছে এক্সট্রা কোশ্চেন যখনই থাকবে সেগুলো যখন অ্যাটেম্প্ট করতে যাবে একবার ভাবনা চিন্তা করবে যে এইখানে 5টা কোশ্চেন করতে বলেছে, 7টা দেওয়া রয়েছে, কোন দুটো এক্সট্রা লিখতে চাইছি বা লিখবো কিনা, তুমি আগে বেস্ট 5টা কোশ্চেন চুজ করে সেগুলো লেখার চেষ্টা করো। কারণ বড় কোশ্চেনের ক্ষেত্রে প্রবলেমটা এই জন্য, সেখানে টাইমিংসের একটা ব্যাপার থাকে।
হ্যাঁ, এবার
আমি দুটো এক্সট্রা করতে গিয়ে অন্য কোশ্চেন আমি ছেড়ে চলে আসছি, এটা একেবারে শোভনীয় নয়। সুতরাং চেষ্টা করবে বেস্ট 5টা কোশ্চেন লেখার। যদি তোমার শেষে যদি সময় থাকে তাহলে ঘুরে এসে তখন 5টা করার পরে আরো দুটো লিখলে ঠিক আছে, কিন্তু শুরু
এক্সট্রা কোশ্চেন করতে বলা হয় এই কারণে, হয়তো দুটো করতে বলা হয়েছে, দুটোই করলে তো প্রথম প্রশ্নের উত্তরটা তুমি হয়তো 1 পেলে, আবার দ্বিতীয় প্রশ্নের উত্তরে তুমি 3 পেলে, তখন কিন্তু আমরা ওই যেটা 1 পেয়েছো, যেটা কম পাচ্ছ সেটার পাশে আমরা এক্সট্রা লিখি, আর যেটা বেশি পাচ্ছ সেই নাম্বারটাকে আমরা, সেই নম্বরটাকে আমরা গ্রহণ করি।
অর্থাৎ ইভ্যালুয়েশনের ক্ষেত্রে যেটা বেশি নাম্বার পাবে সেটাকেই আপনারা কনসিডার করেন, তাই?
হ্যাঁ, আমরা গ্রহণযোগ্য বলে মনে করি।
তাহলে তো এটা তো খুব বড় ব্যাপার। এটা কিন্তু জেনে রাখবে যে যেটা তুমি বেশি পাবে সেই কোশ্চেনটাকেই ধরা হবে এবং সেই মার্কটাকেই ইভ্যালুয়েশনের ক্ষেত্রে ধরা হবে। আর শর্ট কোশ্চেনের ক্ষেত্রে যদি এক্সট্রা থাকে এক্সট্রা করে এসো, সবটাই করে এসো, কোনো অসুবিধে নেই, কারণ সেখানে টাইমের অত ব্যাপার স্যাপার থাকছে না। কিন্তু বড় কোশ্চেনের ক্ষেত্রে একটু মাথায় রাখবে টাইমের ব্যাপার স্যাপার থাকে, ঠিক আছে?
আচ্ছা, এটা হয়ে গেল। আর এমসিকিউর ক্ষেত্রে এটা খুব ইম্পর্টেন্ট পয়েন্ট, এমসিকিউ লেখার সময় দাগ নম্বরে শুধুমাত্র এবিসিডি ওই রকম করে লিখবে না, সাথে উত্তরটাও লিখবে।
এটা বললাম।
খুবই ইম্পর্টেন্ট কথা ম্যাডাম। ওরা এমসিকিউ যখন লেখে, এমসিকিউ থাকে তো, ওরা কি করে, একের দাগে শুধু এ লিখে চলে আসে, দুইয়ের দাগে বি শুধু উত্তর হবে, তিনের দাগে ধরুন ডি অ্যান্সারটা হবে, ওরা শুধু এইরকম পয়েন্ট দিয়ে আসে।
হ্যাঁ,
আবার অনেক ক্ষেত্রে আপনি বললেনও যে অনেক সময় শুধু এবিসিডি লিখে চলে আসে, দাগ নাম্বার দেয় না।
দুটোই করতে হবে।
তো সবচেয়ে বেস্ট জিনিস যেটা হচ্ছে সেটা হচ্ছে একের দাগ দিলে একের দাগে ধরো সাপোজ অ্যান্সারটা হবে বালিকণা, একের দাগের এ অপশানে বালিকণা আছে, তো এ অপশান লিখলে তারপরে বালিকণা এটা কিন্তু তুমি লিখে নেবে, এখানে লিখে দেবে যে এই অপশানটা কি ছিল। শুধু অপশান নয়, তার সঙ্গে সঙ্গে কিন্তু এইটা যেটা ভাষায় লেখা ছিল ওইটাই কিন্তু এখানে লিখবে। সেক্ষেত্রে দেখতে সুবিধা হয় খাতা এবং ইভ্যালুয়েশনের ক্ষেত্রেও অনেক হেল্প হয়। তো বারবার এটা খেয়াল রাখবে, শুধু এমসিকিউর ওই শুধু পয়েন্টগুলো লিখে দিয়ে চলে আসবে না, অপশানগুলো লিখে দিয়ে আসবে না, অপশানের সঙ্গে সঙ্গে তোমরা এই যে অপশানে যে অ্যান্সারটা যেটা রয়েছে অ্যান্সারটাও লিখে আসবে।
অ্যান্সারটা সেটাও লিখবে।
এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট কথা। নেক্সট হচ্ছে সমস্ত প্রশ্নের দাগ নম্বর অবশ্যই ঠিকঠাক করে দেবে, এটা তো দেবেই। লেখার শেষে দাগ নম্বরগুলো ঠিকঠাক আছে কিনা, দাগ নম্বর হবে এগুলো, দাগ নম্বরগুলো ঠিকঠাক আছে কিনা পুনরায় দেখে নেবে। এটা তো সবসময় বাবা মাওরা বলেন আর টিচাররাও বলেন যে লাস্টে একেবারে মিলিয়ে নেবে যে সব ঠিকঠাক করে লিখেছো কিনা, সব দাগ নম্বর ঠিকঠাক করে আছে কিনা।
একদম মিলিয়ে নেবে।
না হলে দেখো দাগ নম্বর যদি ভুল হয়ে যায় না, তাহলে সেখানেই তো মনে হয় নাম্বার, মানে নাম্বার দিতেও অসুবিধা হয়। মানে এরকম কি হয় দাগ নম্বর ভুল করে দিয়েছে নাম্বার দেওয়া হয়, তাতে নাম্বার কি দেওয়া হয়?
হ্যাঁ, অসুবিধে হয়
ধরুন যেটা একের দাগের কোশ্চেন ছিল সেটা দুইয়ের দাগে লিখে ফেলেছে, সেখানে নাম্বার এর উপরে নির্ভর করে,
না, সেটা পরীক্ষকের উপর নির্ভর করে, তবে দেওয়াটা তো উচিতই নয়।
উচিত নয় অ্যাকচুয়ালি,
এইটা ব্যাপার। আর দ্বিতীয়ত এই বানান ভুলের দিকে অবশ্যই নজর দেওয়া উচিত।
খেয়াল রাখ। ঠিক ঠিক,
আমি বলবো যে যখনই যে উত্তর লিখছো পুরো খুব সচেতন থাকো যাতে বানানটা ভুল না হয়। তা নাহলে শেষের দিকে সময় পাওয়া যায় না যে খাতাটা যে আবার তুমি পুনরায় দেখে নেবে, এত প্রশ্নের উত্তর সম্ভব হয়ে ওঠে না। সেই জন্য প্রথমেই বলবো যে যেখান থেকে শুরু করছো সেখান থেকেই একদম সচেতন থেকো যাতে বানান ভুল না হয়।
একেবারে বানান ভুলের দিকে খুব খেয়াল রাখবে, বানান ভুল হলে কিন্তু নাম্বার কিন্তু কমবেই কমবে। তাহলে এই ছিল আমাদের ডিসকাশন। ম্যাডামকে অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলে সময় দেওয়ার জন্য।
2025 সালে সমস্ত পরীক্ষার্থী খুব ভালোভাবে পরীক্ষা দেবে, টেনশন করার কোনো দরকার নেই। নতুন কিছু করতে যেও না, তাতে তোমরা পাজেলড হয়ে যেতে পারো। যেগুলোই সারা বছর পড়েছো সেইগুলোই তোমরা বারবার পড়তে থাকো।